তোর ধরা বললে সাধু সাজে, থানায় নিয়ে পেতানি দিলে সব বাইরে। ভাই থানায় আয়।
আরে আলিফ ভাই, কেমন আছেন?
আছি মোটামুটি।
কোথাও যাচ্ছেন?
গেছিলাম একটা ইন্টারভিউ দিতে, হলো না।
এই জন্য মন খারাপ আপনার?
আমি গরিব বাবার সন্তান, আমার বাবা অনেক কষ্ট করে আমাকে মাস্টার্স পর্যন্ত লেখাপড়া করাইছে। আজ দুয়ারে দুয়ারে ঘুরতেছি, কোথাও কেউ আমাকে একটা চাকরি দিচ্ছে না। তো মন খারাপ হবে না?
দেখেন, আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, তারপর চাকরির জন্য অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছেন, এখন চাকরি হয় না তো কি হয়েছে? আপনি তো শিক্ষিত, আপনি ব্যবসা বাণিজ্য করতে পারেন।
ব্যবসা করবো, টাকা পাবো কোথায়? আমার বাবা একজন কৃষক।
আসলে একটা কথা বলবো, যদি আপনি কিছু মনে না করেন। আসলে টাকার বিষয় তো, আমি যখন ক্লাস 6-এ পড়ি আর আপনি যখন ক্লাস 10-এ, তখন আপনাকে খুব ভালো লাগতো আমার, বাট ওটা কখনো বলতে পারি নাই। তারপর ভেবেছিলাম হয়তো আপনি সেটা আমার সামনে এসে বলবেন, তা যখন হয়নি। দেখেন, আমি তো আমার বাবার একমাত্র মেয়ে, আমার বাবার অনেক টাকা পয়সা আছে, আর আমার তো কোনো ভাই বোন নেই। সো আপনি যদি আমাকে বিয়ে করেন তাহলে সমস্ত জায়গা সম্পদ উত্তরাধিকার সূত্রে আপনিই পাবেন। আমাকে তো আর আপনার বিয়ে করতে কোনো আপত্তি নেই।
না, আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু আমি কখনো তোমাকে বলতে পারিনি। আমি নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে আমি তোমাকে বিয়ে করতে চাই।
সেটা খুব ভালো কথা, আপনার ডিসিশনটা খুবই ভালো, আমি আপনারকে রেসপেক্টও করি। কিন্তু কি জানেন তো, আপনার তো বয়স কম হলো না, আর কতদিন আমার বাবা মা আমার বিয়ের জন্য চাপ দিচ্ছে, আমিও তো কিছু বলতে পারছি না, তাই আপনাকে এখন বললাম। বাট সমস্যা নেই, আমি আপনার জন্য ওয়েট করব। দেখেন আপনি কিছু পারেন কি না।
কিরে আলিফ, কেমন আছিস?
ভালো না ভাই, এবারও চাকরি বাকরি হলো না।
চাকরি বাকরি হতে হলে মামা খালুর প্রয়োজন হয়,
মানে
মানে টাকা পয়সা
কত লাগতে পারে?
ধর 8-10 লাখ টাকার মতো লাগবে। এটা আমরা, হ্যাঁ,
8-10 লাখ টাকা? এত টাকা আমি কোথায় পাবো? টাকার ব্যবস্থা যদি হয়েই যায় তাহলে চাকরিটা দিবে কে?
চাকরিটা আমি দেবো তোকে।
আপনি দিবেন?
হ্যাঁ
ঠিক আছে, দেখি আমি বাবার সাথে আলাপ আলোচনা করে দেখি, যদি বাবার টাকার ব্যবস্থা করতে পারে তাহলে আপনার সাথে আমি যোগাযোগ করব। তা আসি ভাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা, আমার জন্য দোয়া করবেন ভাই।
কি গো আলিফের মা, এখনো রান্না বান্না হয় নাই?
এই যে আরেকটু সময় লাগবে,
আরে বেলা কয়টা বাজে, একটু তাড়াতাড়ি করো।
আমাদের রান্তা আছি নাকি?
আচ্ছা ঠিক আছে, পাক করো।
ও বাবা তুই আসছ, অনেক কষ্ট হয়েছে না বাবা? চাকরির ব্যবস্থা হয়েছে তো?
না মা, এবারও চাকরিটা হলো না। এখন চাকরি হতে গেলে মামা খালুর জোর লাগে।
মামা খালু মানে বুঝলাম না তো বাবা।
মামা খালু মানে টাকা, টাকা।
ও
কত টাকা বাবা?
আমি রাস্তা দিয়ে আসার সময় একজনের সাথে কথা হইছে, সে বলছে যে 10 লাখ টাকা যদি আমি ব্যবস্থা করতে পারি তাহলে আমার একটা চাকরির ব্যবস্থা করে দিতে পারবে।
10 লাখ টাকা? কি গো আলিফের মা, এত টাকা আমরা কোথায় পাবো?
আরে বাবা আমি একটা কথা বলি, বলতেছিলাম কি পোলার ভবিষ্যতের লাগে দেখো না কিছু করা যায় কি না।
আমার তো একটা মাত্র সম্পদ আছে, এই বাড়িটা 10 শতক জায়গা। আমার তো মাত্র এই বাড়িটুকু সম্বল, এর চেয়ে আমি কই পাবো? এই বাড়িটুকু বিক্রি করলে আমরা খাবো কি? আর এই বাড়িটা বেচলে না হয় সর্বোচ্চ 10 লাখ টাকায় বিক্রি করতে পারবো।
শোনো আমি একটা কথা বলি, আমাদের যা কিছু আছে পোলার ভবিষ্যতে লাগে করি, ঠিক আছে? আজকে যে পোলা একটা ভালো চাকরি পাই, এর চেয়ে আমরা ভালো বাড়িতে থাকতে পারবো, ভালো খাইতে পারবো, তুমি এটা বোঝো না?
আচ্ছা তুমি যদি বলো আলিফের মা, তাহলে আমি না হয় এই বাড়িটাই বিক্রি করে দেই। আমি মাতবরের কাছে যাই।
তুমি তাই করো।
আচ্ছা ঠিক আছে, আমি মাতবরের কাছে যাইয়া দেখি তাকে বলে সে রাজি হয় কিনা। আমি যাই দেখি চেষ্টা করে।
আচ্ছা বাবা তুই ঘরে যা, ফ্রেশ হ, আমি রান্নাটা করি।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তা আলিফের আব্বা বসো। তা কি মনে করে আসছো?
আমি একটা দরকারে আপনার কাছে আসছি। আমার 10 লাখ টাকার দরকার, আমি আমার ওই বাড়িটা বিক্রি করে ফেলবো।
বাড়ি বিক্রি করলে থাকবে কোথায়?
আমার তো আর কোনো ধন সম্পদ নাই, আমার ওই বাড়িটাই আছে মাতবর সাহেব, ওই বাড়িটাই আমার শেষ সম্বল। এখন আলিফের মায় কান্নাকাটি করে যে ছেলে সরকারি চাকরি হবে, তো তুমি ওই বাড়িটা বিক্রি করে দেও, পরে আবার না হয় আমরা জায়গা টাকা কিনে বাড়ি করব।
তা বাড়ি কয় শতক?
আমার ওই বাড়িটা মাতবর সাহেব 10 শতক জায়গা।
ও আচ্ছা, তা তোমার কত দাম?
আমি তো মাতবর সাহেব 12 লক্ষ টাকা দাম চাচ্ছি আপনার কাছে।
কিন্তু এখনকার বাজারে তো 12 লক্ষ টাকা এটা বিকবো না।
তাহলে আপনি কত দিতে চান মাতবর সাহেব?
আমি এখনকার বাজারে 10 লক্ষ টাকা দিতে পারি।
এখন আমার যখন টাকার দরকার আর ছেলের মুখোমুখি চাইও, ওর মায় বললে আচ্ছা ঠিক আছে আমি 10 লক্ষ টাকাই রাজি মাতবর সাহেব। তাইলে ওটা টাকাটা আমাকে কবে দিবেন মাতবর সাহেব? আমার আবার তাড়াতাড়ি দরকার।
তা তুমি যদি টাকা তো সব সময় কাছে থাকে না, এটা ব্যাংকে থাকে। তো যাই হোক, আগামী রবিবার আমি ব্যাংকের থেকে টাকা তুলে তোমাকে দিয়ে দিব, আর রবিবার দিন তুমি আমাকে জায়গাটা রেজিস্ট্রি করে দেবে।
জি আচ্ছা ঠিক আছে, তাহলে চলি মাতবর সাহেব।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসতেছে না কে?
ফট করবো।
উস্তাদ আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছো?
কি খবর? হ্যাঁ ভালো। হ্যাঁ ভালো।
কি খবর?
দক্ষিণ পাড়ার শান্ত 10টা মাল দিছে, আর পশ্চিম পাড়ার নাফিস 20টা মাল দিছে।
10টা আর 20টা মাল চাইছে। পশ্চিম পাড়ার শান্তরে দাও 10টা, আর পূব পাড়ার আর কার কার নাম বললা?
নাফিস।
নাফিসরে দাও 10টা।
আচ্ছা উস্তাদ আমি যাই।
টাকাটা নগদ নিয়ে এসো।
আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আমি অনেক কষ্ট করে বাড়িটা বিক্রি করে 10 লাখ টাকা নিয়ে আসছি। এখন আমার চাকরিটা হবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, হবে হবে, চাকরি হয়ে গেছে।
তাহলে আমি কবে থেকে জয়েন করবো চাকরিতে?
তুমি কালকে থেকেই জয়েন করো।
ঠিক আছে ভাই, আমি কালকে থেকেই জয়েন করব।
ওকে।
আসসালামু আলাইকুম বস। আপনি এই জায়গায়, আমি এই দিকে ওইদিকে আপনার খুঁজে মরতাছি, পাইতেছি না কোথাও।
কেন?
ভাই অনেক দিন ধরে চাকরি বাকরি করতেছি, আপনি তো কোনো টাকা পয়সা দেন না, বাড়িতে না খেয়ে মরতাছি সবাই। আমার বেতন দেন, কিছু টাকা পয়সা দেন।
আচ্ছা, এই যে চালানটা তুমি একজনকে দিয়ে কিছু টাকা তোমাকে দিবনি।
ঠিক আছে বস, আসসালামু আলাইকুম। দেখি এতদিন ধরে বস আমার দিয়ে কাজ করাইতেছে, কি কাজ করাইতেছে? আবার বললো আজকে এই চালানটা নিয়ে দিয়া তারপরে তোর টাকা দিব। চালানটা কি এইটাই তো আমি বুঝি না। তাইলে আমারে বসে কি কাজ করাইতেছে এগুলি, এটা নিয়ে পৌঁছে দিলে তারপরে আমার কাছে টাকা দিব। দেখি বসে।
হ্যাঁ তুই কি দেখো?
স্যার স্যার কিছু না স্যার, স্যার কিছু না, না স্যার কিছু না, কিছু না স্যার, কিছু না স্যার।
হ্যাঁ দেই তারা কি দেই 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 দেই।
স্যার আমি এসব জানতাম না কিছুই স্যার। ওরা আমাকে দিয়ে আমার বাড়ি বিক্রি করে আমার কাছ থেকে 10 লক্ষ টাকা নিয়েছে। আমাকে বলেছে ভালো একটা চাকরি দিবে। এই চাকরির কথা বলে আজকে 2 মাস যাবত আমাকে দিয়ে এই ব্যবসা করিয়েছে। আমি এটা জানতাম না ওরা আমাকে দিয়ে কি ব্যবসা করায়। আমি একজন গ্র্যাজুয়েট ছেলে স্যার, আমি বিভিন্ন জায়গায় চাকরি বাকরির জন্য ঘুরেছি, কেউ আমাকে একটা চাকরি দেয়নি। শেষমেশ আমার বাড়ি বিক্রি করে, আমার বাবার হাতে পায়ে ধরে বাড়িটা বিক্রি করে 10 লক্ষ টাকা ওদেরকে দিয়েছি। বিনিময়ে ওরা আমাকে ফাঁসান ফাঁসিয়েছে। হে যুব সমাজ, তোমরা এদের ফাঁদে কেউ পা দিও না। এরা সমাজকে ধ্বংস করে দিচ্ছে, এভাবে ভালোভাবে মেধাবী ছাত্রদেরকে এভাবে ধ্বংস করে দিচ্ছে। তোমরা এদের থেকে সাবধান থাকো, তোমরা এদেরকে প্রশ্রয় দিও না, তোমরা এদের ফাঁদে পা দিও না, তাহলে এই বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। তোমরা এই দেশকে গড়ে তুলো, আমার মতো এভাবে নিজের পায়ে নিজে কুড়াল মেরো না।
তোর ধরা বললে সাধু সাধু থানায় নিয়ে পেতানি দিলে সব বেড়ে। আয় থানায় আয়,
স্যার আমাকে ছেড়ে দেন স্যার, আমি জানতাম না স্যার, আমি ব্যবসা করি না স্যার।
আয় তুই আয় থানায় আয়।
স্যার আমার মা।
কি ব্যাপার, আলিফ আমার পুলিশে ধরে নিতে আজকে?
মনে হয় বাইক চুরি করে, বাইক চুরি করছে।
আমার তো মনে হয় না। রানা ভাইয়ের লগে দেখছি কাম করে আলিফ মামাই, হয়তো বা ইয়াবার সাথে ধরা খাইছে। আর নানা ভাইয়ের কথা।
কি গো, আর কতদিন এইভাবে কষ্ট করে চলবো? ঘরে কোনো বাজার সদাই নেই, এই 15 দিন ধরে এইভাবে না খায় অনাহারে আর কতই থাকবো বলো? এত কষ্ট আমার আর ভালো লাগতেছে না।
আমার এই শেষ সম্বল 12টি আমি মাতবরের কাছে বিক্রি করে 10 লক্ষ টাকা বিক্রি করে ছেলের চাকরির জন্য দিলাম। আমার তো আর কোনো সম্বল নাই, আর আমার যে বয়স, এখন তো আর কোনো শরীরে কোনো শক্তিও নাই। আমি কি করব আমি তো ভেবেই পাচ্ছি না, কি করি এখন আমি ভেবেই পাচ্ছি না।
নানা নানা, তোমাকে আলিফ পুলিশে ধরে নিয়ে যেতেছে।
হ্যাঁ, কি কষ্ট এগুলা। আরে পুলিশে ধরবো কেন?
বাজারে বাইক চুরি করে ধরা খাইছে।
Oh no!
আরে ছোট মানুষ কি না কি দেখছে, ও তুমি এসব কানে নিয়ে না।
আরে না না না, সত্যি আলিফ মামার ধরে নিয়ে গেছে পুলিশে।
কি কয় এসব?
আলিফরে পুলিশে ধরবো কেন? কি হয়েছে আমাকে আলিফের?
কয়েকদিন দেখলাম রানা ভাই আন্ডারে কাজ করছে, রানা ভাই তো আবার ইয়াবার বিজনেস করে, হয়তো ভাই ইয়াবা নিয়ে ধরা খাইছে।
হায় হায় রে, কি হইল রে আমার? আমার এই বাড়িটা বিক্রি করে দিলাম, শেষ সম্বলটুকু, এখন আমার কি হইব? কেন থানায় থেকে আবার ছুটিয়ে আনবো? আমার তো কোনো টাকা পয়সা নাই। চলো তো দেখি। হায় হায়।